একেবারেই অন্যরকম গল্প, অনেকটা বেশি আমরা আপনাকে পেয়েছি নাটকে বা ছোট পর্দায়, অন্যান্য অনেক সিনেমাতেই আপনাকে আমরা দেখেছি, কিন্তু এই গল্পটা আমাদের মনে হলো বাংলা চলচ্চিত্রে যে ধরনের আমরা গল্প দেখে অভ্যস্ত তার থেকে একেবারেই অন্যরকম।
একদমই তাই, আমারও সেটা নিয়ে বলার আর কি। মানে বিভিন্ন ধরনের গল্পের উপরে কাজ হচ্ছে তো, মানে অংশুমান চক্রবর্তী যে গল্পটা ভেবেছে এবং যেটা প্রযোজনা করেছেন আমাদের অংশুমান চ্যাটার্জি আর কি, মানে ধন্যবাদ দেওয়াটা খুব ছোট হয়ে যাবে, খুব ছোট করে, মানে ওটা ছোট হয়ে যাবে এবং এটা বাতুলতা মাত্র হয়ে যাবে, সেটা আমি বলবো চাইও না, কখনো করবো না আর কি। এবং আমি চাই এই ধরনের নতুন নতুন গল্প হোক, মানে এই ধরনের একেবারে মানে কি বলবো আউট অফ the stream এরকম এই ধরনের গল্প হোক। এবং আমি একটি চরিত্র করার সৌভাগ্য আমার এখানে হয়েছে। আমার বন্ধু পরিচালক অংশুমান চক্রবর্তী আমাকে নির্বাচন করেছে এবং অংশুমান চ্যাটার্জি আমাকে সেই সুযোগটা দিয়েছে, তার জন্য আমি তাদের দুজনের কাছে গ্রেটফুল এবং টিমের প্রত্যেকের কাছে গ্রেটফুল। বিশেষ করে মন ছুঁয়ে গেছে অভিনয়ের জায়গাগুলোতে, সবারই তো ভালো অবশ্যই। অমিতাভ আমার ভীষণ ভালো বন্ধু, মনীষ আমার ভীষণ বন্ধু, মানে অমিতাভকে যে আমি এইভাবে দেখব মানে আমি আমি রিয়েলি আমি ভাবতে পারিনি আর কি। মানে আমি তাই বেরিয়ে আমি ওকে প্রথম হাগ করলাম আর কি, টাইট হাগ একটা দিলাম আর কি, যে বস আরও এগিয়ে যা আর কি। তো কাজে সবাইকে প্রত্যেককে ধন্যবাদ। এবং ছবিটা যেই ওটিটি প্ল্যাটফর্মে আসুক না কেন আপনারা সবাই দেখুন, আপনাদের ভালো লাগবে এবং সবার কাছে এটা ছড়িয়ে দিন। আগামী দিনে আরও আরও অংশুমান চ্যাটার্জি এবং অংশুমান চক্রবর্তীর যৌথ উদ্যোগে, যৌথ প্রয়াসে এ ধরনের কাজ হোক, এটাই আমার কাছে একমাত্র কাম্য। Thank you, thank you very much.
একদম ঠিক আছে। আমরা এই মুহূর্তে বিক্রমজিৎকে পেয়ে গেছি, আমাদের আদরের নায়ক বলা যেতে পারে, একই সঙ্গে আবার ভিলেনও। যাই হোক, তো কোথাও গিয়ে ফার্স্ট ফিল্ম এবং একই সঙ্গে এমন একটা চরিত্র যেখানে তোমার একই সঙ্গে দ্বৈত সত্তা কাজ করছে, কোথাও গিয়ে হয়তো এতখানি বলাটা হয়তো ঠিক হবে না, বাট তোমার ফার্স্ট এক্সপিরিয়েন্স কি? আমি এর বেশি কিছু বলতে চাই না।
কোথা থেকে শুরু করব বুঝে উঠতে পারছি না। মানে এখনও মনে আছে, it was a long time back, like around in two thousand twenty two, October মাস ছিল। আমার জীবনে একজন ব্যক্তি, সে তার গ্র্যান্ড এন্ট্রেন্স হয়। His name is none other than Anshuman Chatterjee. দাদা আমাকে অ্যাপ্রোচ করে আমাকে বলে যে ইত্যাদি ইত্যাদি নাম জিজ্ঞেস করে, তুমি কি করছো অভিনয় জগতে? আমি জানতাম না যে তার আগে থেকে উনি আমাকে ফলো আপ করছে। তারপরে বলে আমি একটা এরকম একটা স্টোরি ভাবছি, আমার তোমাকে দেখে পছন্দ হয়েছে। আমি চরিত্রটার উপরে বেশি কিছু এখন এ করতে পারবো না, আমি কিন্তু you are appropriate for this character. So long story short, সেই একটা দিন আর আজকে একটা দিন, মানে স্বপ্ন যে সত্যি এরমভাবে হয় আমি কোনোদিন ভাবতে পারিনি।
কতটা পরিশ্রম করতে হয়েছে? কারণ চরিত্রটা যেটুকু আমি বুঝলাম খুব একটা আমরা নর্মাল যে কমার্শিয়াল মুভি দেখি বা লিড ক্যারেক্টারগুলোকে দেখি, সেখানে তাদের যে অ্যাপিয়ারেন্স, কমার্শিয়াল মুভি বলো বা সেমি কমার্শিয়াল বলো, সেই জায়গা থেকে এটা একেবারেই অন্যরকম।
একদম অন্যরকম।
মানে দর্শক যারা দেখবেন তারা এই চরিত্রটাকে একটা নতুন চরিত্র আমাদের সিলভার স্ক্রিনে পাবে।
আমি একদম অ্যাবসলিউট।
তো এইটার জন্য কি পরিশ্রম তোমার ছিল?
সত্যি কথা বলতে গেলে ফার্স্ট অফ অল এরকম কন্টেন্ট আমাদের বেঙ্গলে আমি দেখিনি। আমার জ্ঞান বয়স থেকে, আমি কলেজ লাইফ থেকে যেরকম দেখে আসছি, ওয়েব ওয়েব সিরিজ তো আমাদের হালে এসেছে, এই ওটিটি ভ্যারিয়াস প্ল্যাটফর্মে কাজ হওয়া যেগুলো, এগুলো তো হালে এসেছে। তার আগে আমরা যখন সিরিয়ালস দেখতাম হতো না, নিশ্চয়ই হতো, কিন্তু এই যে পার্সোনালিটি রিলেটেড বিভিন্ন চরিত্র, একটা মানুষের মধ্যে আরেকটা চরিত্র ফ্লাকচুয়েশনস করছে, টিপিক্যালি এই কন্টেন্টটা, আমি খুব একটা ক্ষুদ্র শিল্পী। এখানে যারা যারা দিগ্গজ যারা যারা আছে, পপাইদা, আমাদের অমিতাভদা, অনিন্দিতা, এদের কাছে I am very small, I am a grain of a sand, বালির একটা দানা বলতে পারো দাদা। আমি ওদের অভিনয় দেখে আমি আমি নিজে কাজ সবার থেকে শিখছি। I am an underdog, আশা করি শেষ দিন পর্যন্ত শিখে যাব। হ্যাঁ, তবে অংশুমানদা, আমাদের রবিনদা আমাকে বলেছিল, বিক্রম ভাঙতে পারবি নিজেকে, get out of the box, can you get out of the box? দাদা তুমি যদি আমাকে সাহায্য করো, তুমি যদি আমাকে দেখিয়ে দাও, তুমি যদি আমাকে গাইড করো, অবভিয়াসলি আমি পারবো। দিন রাত আমরা জুম কলে বসে কথোপকথন, অভিনয়ের ব্রেকেজেস। আমি প্রথমত আমি একটা জিনিস আমি এটা মেনশন করে দিতে চাই, আমি মেথড অ্যাক্টিং কি আমি জানতাম না। ডেইলি সোপসে মেথড অ্যাক্টিং হয় না, I am so sorry to say. আমরা দু পা এগিয়ে গিয়ে তিন পা, মানে ক্যামেরা থ্রি ফোর্থের দিকে তাকাতে হয়, মেপে মেপে পা ফেলতে হয়, আমরা ফ্রিডমটা পাই না। অংশুমান, আমাদের অংশুমান চক্রবর্তী দাদা আমাদেরকে সেই রাস্তাটা করে দিয়েছে। আর মেথড অ্যাক্টিং নামক যে জিনিসটা, সেটা কি, সেটা আমি আমাদের অংশুমান চ্যাটার্জিদা, আমাদের রবীন্দার থেকে আমি শিখেছি। সো আমি জানি না আমি কতটা জাস্টিফাই করতে পেরেছি কিনা এই ক্যারেক্টারটা। দিনের শেষে ওই একটাই কথা বলবো, জনতা জনার্দন, প্লিজ দেখবেন, বড়দের আশীর্বাদ চাই, ছোটদের ভালোবাসা। অ্যান্ড এটা আমার প্রথম প্রজেক্ট অ্যাজ এ লিড, তো বাকিটা আপনাদের হাতে। বাট হ্যাঁ, we had not only me, each and everybody here at Aador has worked day and night.
অফ ক্যামেরা, অন ক্যামেরা, প্রত্যেকে, ইভেন যারা আমাদেরকে এসে সব দিক দিয়ে সাপোর্ট করেছে প্রত্যেকে। অংশুমান দা সাত সমুদ্র তেরো নদী পার দূর থেকে বসে কমিউনিকেট করা, এটা আমরা ভাবতেও পারি না, এটা আমাদের কল্পনার বাইরে। So hats off to you রবিনদা। And হ্যাঁ, আমাদের ডিয়ান দি, ডিয়ান চ্যাটার্জি দিদি, thank you দিদি। Without you and without you রবিনদা আমাদের হয়তো এটা পসিবল হতো না, আজকে হয়তো কল্পনাই আমরা করতে পারতাম না আদরের। তো প্লিজ প্লিজ সবাই ভালোবাসা দিও। And thank you রবিনদা for blessing at least to me, কারণ তুমি না থাকলে আজকে হয়তো আমি অনির্বাণ পেতাম না। Thank you for gifting me Anirban and thank you for giving me Adar, everybody Adar. Thank you, thank you.
এই মুহূর্তে আমরা আদরের মিস্টার পাকরাশি অ্যান্ড মিস্টার সহায়, এমন দুটো চরিত্র, মুখ্য চরিত্র যদি বলা হয় যারা গল্পটাকে বলছে, সেই দুজনকেই আমরা পেয়েছি। আমি অমিতাভদার কাছে একটু পরে আসবো, আগে তার কারণ হচ্ছে অমিতাভদাকে আমরা একটু অন্যরকম প্রশ্ন করতে চাই, কিন্তু তার আগে মিস্টার সহায়, ছোট পর্দা থেকে এই রকম ধরনের একটা জায়গা, ঠিক অনুভূতিটা এখন কেমন?
হুম। আ ছোট পর্দা থেকে বলতে উম, বড় পর্দায় আমি কাজ করি। আ এই কাজটার, বিশেষ করে এই কাজটার একটা অদ্ভুত অনুভূতি আমার কাছে আছে।
চরিত্র তো একেবারেই অন্যরকম।
হ্যাঁ, চরিত্রটা একেবারে অন্যরকম। চরিত্রের বা প্রসঙ্গে আমি পরে আসছি। আমি মূল নিট কাজটার প্রসঙ্গে আসি। এই কাজের যে প্রডিউসার অংশুমান চ্যাটার্জি, অংশুমান আমার বহু পূর্ব পরিচিত। অংশুমানের সাথে আমার বহুদিনের সম্পর্ক, আমার বন্ধু, আমার ভাই। তো এখন লুক্সেমবার্গে চলে গেছে। তো হঠাৎ করেও আমায় একদিন মেসেঞ্জারে যোগাযোগ হয়ে বললো আমি একটা কাজ করতে যাচ্ছি, আহ, একসঙ্গে করার ইচ্ছা আছে। আমি বললাম ভেরি ফাইন, গুড, হোক তাহলে। তো এইভাবেই কাজটা শুরু হলো। তারপর এখানে এসে পেলাম অংশুমান চক্রবর্তীদাকে। তো তারপর আমাদের কিছু আহ, বসা হলো, আমরা আলোচনা করলাম। তারপর আস্তে আস্তে স্ক্রিপ্টটা আমার হাতে আসলো, ক্যারেক্টারটা আমার হাতে আসলো। এবং সহায় ক্যারেক্টারটা একেবারেই ডিফারেন্ট। আমি হ্যাঁ, ইনফ্যাক্ট এটা আমার প্রথম কাজ বলতে গেলে কোনো ক্রাইম থ্রিলারে ডিটেকটিভ কোচের এই ধরনের চরিত্র আমি প্রথম করলাম।
হ্যাঁ হ্যাঁ, এবং সেখানে আবার কোথাও গিয়ে তুমি রান্না বান্না করছো, আবার কোথাও গিয়ে
হ্যাঁ, ভ্যারাইটিস রকম অ্যাক্টিভিটিস আছে, ক্যারেক্টারটা অনেকগুলি কালার আছে, চরিত্র লোকটা বা, মজার মানুষ মোটের উপর, আহ, মোটের উপর মজার মানুষ।
মানে চরিত্রটার মধ্যে অনেকগুলো কালার পাওয়া যাচ্ছে। হুম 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 ওটাই, মানে একটা সিরিয়াস প্যাটার্নের মধ্যে দিয়ে ছন্দ মিলিয়ে মিলিয়ে কখনো কখনো বেরিয়ে যাচ্ছে, আবার ঢুকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলি ঠিক আছে। এবার আমার কাজের ব্যক্তিগত একটা ধরন আছে, যেই ধরনটা আমি প্রেফার করি, সেটা হলো গিয়ে আমি খুব সিচুয়েশনের উপর প্রেফার করি। আমি ফ্লোরে ঢোকার পর, আমি ফ্লোরের আগে অবধি একরকম, ফ্লোরে যখন এটা ওয়ার্কআউট হতে শুরু করে তখন আমার কিছু ইনস্টিংক্ট কাজ করে। তো সেই ইনস্টিংক্টটা এই চরিত্রটার ক্ষেত্রেও প্রযোজ্য। আর তার সঙ্গে যেটা হলো গিয়ে, আমি সিনেমার ক্ষেত্রে একটা জিনিস ভীষণভাবে মানে মেনে চলবার চেষ্টা করি যে film is a director's medium. একদম। সেখানে একটা ফিল্মের যদি একশো ইউনিট হয়, সেখানে অভিনেতার ভূমিকা থাকে টোয়েন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট আরও অনেক লোকের অনেক রকম ভূমিকা থাকে। এবং সেখানে দাঁড়িয়ে ওই ডিরেক্টরস মিডিয়াম, আমি ডিরেক্টরের উপর ভরসা করতে ভালোবাসি, পছন্দ করি। এবং এই কাজটার ক্ষেত্রে সেই ভরসাটা সম্পূর্ণরূপে ছিল, প্রডিউসারের উপরেও ছিল, ডিরেক্টরের উপরে। আমার অন ফ্লোর মানে এই কাজটা করতে গিয়ে অংশুমান চক্রবর্তীর সাথে আলাপ, এবং সেই ভরসাটা আমি রাখতে পেরেছি। কোনো জায়গায় আমার মনে হয়নি, অনেক জায়গায় হয় সত্যি কথা বলতে কি, কাজ করতে গেলে একটু তাল কাটে, ঠিক কমিউনিকেট হয় না, এক্স্যাক্টলি কে কী চাচ্ছে সেটা বুঝতে অসুবিধা হয়, অনেক সময় হয়, অস্বীকার করবার জায়গা নেই। তো এই ক্ষেত্রে, এই কাজটার ক্ষেত্রে সেটা একদমই হয়নি। অংশুমান চক্রবর্তী দা একদম ফ্লোরে প্রতিটা মুহূর্ত, প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে গেছে। আর আমরা, আমি বা আদার্স অ্যাক্টার্স যারা আছে, তারা ওই মুহূর্তগুলিকে স্যাটিসফাই করবার চেষ্টা করেছি আমাদের প্রফেশনাল এফিসিয়েন্সি দিয়ে। যেহেতু এটা অভিনয়টা আমাদের প্রফেশন, আমাদের কাছে অনেক ক্রাফটস আছে, অ্যাক্টিংয়ের ক্রাফটস আছে। এবার ক্রাফটসগুলি তো আলাদা আলাদা দেখালে হয় না, সেইটাকে একসঙ্গে জোড়ার যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটাতে অনেকটাই ডিরেক্টরের উপর ডিপেন্ডেবল হতে হয়। এই ক্ষেত্রেও ছিলাম, এবং সব কিছু মিলিয়ে একটা অন্যরকম অভিজ্ঞতা। এবং আজকে দেখার পর বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে একটু ভয়ে ভয়ে ছিলাম, এই ভয়টা থাকাটা ভালো আমার মনে হয়।
ক্রিয়েটিভ পার্সনদের তো থাকেই, যত পরীক্ষা দেয় ততবারই টেনশন।
হ্যাঁ হ্যাঁ, আর ভয় থাকাটা টেনশন হয়। এইবার জানি না আজকের মতন হয়তো পাঁচ মাস সরি পাঁচ মার্ক পেয়ে গেলাম। এরপর এটা ওটিটি প্ল্যাটফর্মে আসবে, জনতা জনার্দন, জনতা যা রায় দেবে সেটাই মাথা পেতে নেব।
জনতা কি কাট কাট কাট। হ্যাঁ, আমরা তোমাকে বহুবার ছোট পর্দায় দেখেছি, এবারে হঠাৎ করে দেখে চমকে গেলাম। এক তো গল্পটাই একবারে অন্য রকমের গল্প, মানে যে গল্প বাংলার দর্শক প্রথম সিন থেকে আমাদের হয় নাকি যে আমরা এতটাই দেখেছি, এত গল্প পড়েছি বাঙালিরা, যে দু তিনটে সিনের পরে তো আমরা আস্তে আস্তে গেস করতে পারি যে এরকম হবে, এরকম হবে, এরকম হবে।
কি হতে চলেছে, কিন্তু আমাদের গল্পটাতে এইরকম কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ,
আমরা যারা দেখেছি, মানে তোমরাও দেখেছো, তোমরাও বোধহয় সেটাতে এগ্রি করবে যে আমাদের এমনভাবে একটা গল্পকে নিয়ে আসা হয়েছে। আমরা চেষ্টা করেছি সকলে মিলে, বিশেষ করে মানে এটা তো আমার গল্প নয়, কনসেপ্ট যার, আমাদের প্রডিউসার অংশুমান দা, মানে আমাদের অংশ দা, তিনি এমন একটা ব্রিলিয়ান্ট কনসেপ্ট নিয়ে এসেছেন এবং তারপরে যখন দাদা মানে আমাদের অংশুমান চক্রবর্তী দা সেটা যখন লিখেছেন, again he did a very brilliant job যে শেষ দৃশ্য পর্যন্ত, মানে আমি নিজে প্রচুর কাজ করেছি এবং আমি নিজে ইন্টারন্যাশনাল প্রচুর কাজ ফলো করি রেগুলার বেসিসে, আমি খুব মানে নিশ্চিন্তে বলতে পারি যে শেষ দৃশ্য পর্যন্ত এটা বোঝা যাবে না যে এক্স্যাক্টলি কি হতে চলেছে। It's full of twist, full of turns and full of excitements. I I really hope so. এখন এটাই মনে হচ্ছে যে all the hard work paid off. এই তোমার সাথে একটু আগে যেটা কথা হচ্ছিল যে প্রচুর প্র্যাকটিস, হয়তো অনেক ভাবনা, আমার মানে এই জাস্ট একটু বলা আর কি, যে আমার মনে আছে অংশুমান দা মানে অংশুমান চক্রবর্তী ডিরেক্টর, উনি আমাকে প্রথম দিন যখন ফোনটা করেছিলেন, উনি আমাকে প্রথম কথাটা বলেছিলেন যে একদম অন্যরকম একটা চরিত্র করবে, যে চরিত্রটা আগে কখনো করনি। এবার এই কথাটা শুনে শুনে এখন এত অভ্যেস হয়ে গেছে না, মানে সবাই কিন্তু এটাই বলে যে একটা এমন চরিত্র করবে যেটা কখনো আগে করনি, বাট দিন শেষে গিয়ে আলটিমেটলি দেখে সেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর। বাট আমি যখন এটাতে সত্যি কাজ করতে এলাম, প্রথম দিন যখন আমি কনসেপ্ট শুনলাম, আমি যখন স্ক্রিপ্ট শুনলাম, তখন সত্যি আমার মনে হয়েছিল যে হ্যাঁ, এটা যদি আমি এক্সিকিউট করতে পারি তাহলে সত্যি সত্যি এটা একটা অন্যরকম চরিত্র হবে। তো যার জন্যে মানে সেটা যাতে প্রপারলি এক্সিকিউট করতে পারি, আসলে ওই সেই একই কথা যে ছোট পর্দায় মানুষ আমাকে খুব দুঃখী দুঃখী চরিত্রে বা খুব মিষ্টি মিষ্টি চরিত্রে দেখতে অভ্যস্ত, সেইটাকে ভেঙে নিজের ইমেজটাকে অ্যাবসলিউটলি একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া। তো আমি চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি, মানে দুই অংশুমান দা হেল্পড আ লট। আমরা প্রচুর ওয়ার্কশপস করেছি, আমি পার্সোনালি প্রচুর স্টাডি করেছি রিগার্ডিং the issues. আমরা যে মানে আমি এখন রিভিল করছি না যে কি ইস্যুজ নিয়ে আমরা এখানে বলছি, বাট কিছু ইস্যুজ যেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে থ্রিলারের মোড়কে, হররের মোড়কে, সেই পার্টিকুলার ইস্যুগুলো নিয়ে আমি প্রচুর পরিমাণে স্টাডি করেছি যাতে ক্যারেক্টারটাকে আমি নিজে বুঝতে পারি। তো এই যে গোটা প্রসেসটা, গোটা জার্নিটা, এবং ডিউরিং শুটিং প্রচুর চোট পেয়েছি, কারণ আমার প্রচুরবার পড়ে যাওয়া আছে, প্রচুরবার আরো অনেক কিছু আছে, মানে যেগুলো ফিজিক্যাল চোটের জন্য যথেষ্ট, এবং আমি প্রচুর ফিজিক্যাল চোট পেয়েওছি। আজকে গিয়ে কোথাও মনে হচ্ছে যে
ব্যথাটা কমে গেল।
ব্যথাটা লাগেই নি এখন মনে হচ্ছে আমার।
এটা হচ্ছে যে আমরা বাঙালিরা তো এই থ্রিলার মুভি বা ডিটেকটিভ গল্প এগুলোর দিকে আমাদের তো খুব পুরনো রকমের একটা নেশা রয়েছে বহুদিন ধরে।
একদম একদম একদম।
আমরা কি কোথাও ফেলুদা, ব্যোমকেশ বক্সী এবং এরপরে কি এই যে সিরিজটা চলছে চারিদিকে, আমরা কি এরপরে আবার পাকড়াশিকে পাবো?
আমি জানি না what Pakrashi will do, but যখন একটা থ্রিলার ছবি বানাতে হয়, সেটা বানাতে গেলে যেই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার হয়, মশলাপাতিগুলো দরকার হয়, খুব কম ডিরেক্টর আছে যারা সেগুলোর দিকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে। ভীষণই কমার্শিয়াল হয়ে যায় কোথাও কোথাও। কিন্তু আমার যেটা ভালো লেগেছে সেই ফিলটা যে মানে যে অংশুমান maker, it's all upon the maker, যে যেরকমভাবে ভিজুয়ালাইজ করতে পারে। কিচ্ছু না, সিম্পল ফিল্মকে ইন্টারেস্টিং বানানো যায় দারুণভাবে। তো সেটা Anshuman Chakraborty has proved it as a director, and আমি জানি না এটা কোথায় যাবে, ব্যোমকেশ অব্দি যাবে কি না যাবে, আমি I am not concerned. আমি কোনো কম্পিটিশনের জন্য কাজ করিনি, আমি জাস্ট পারফর্ম করেছি আমাকে যেরকম ডিরেক্টর বলেছে। একটা চরিত্র আমার মনে হয়েছে এটা এরকম প্লজিবল হতে পারে, কারেক্ট হতে পারে, তো I have done that. I hope you like it. আর বাকি তো অডিয়েন্স বলবে যা দেখবে। আর আমি চাইবো যে অডিয়েন্সরা যদি দেখতে পারে, যদি কোনো অপপ্রচার না হয়, এটা বন্ধ না হয়ে যায়। মানে আমাদের তো আজকাল ভালো ছবি করতে গেলে নানান রকমের প্রশ্ন উত্তর দিয়ে তারপর নানান রকম বাধা বিপত্তি পেরিয়ে ছবিটা হলে গিয়ে মুখ দেখে, তারপর দুদিন পরে বের করে দেওয়া হয়, অনেক রকমের হয়।
অনেক রকম সমস্যা আছে।
আমি বলতে চাই না অত কথা, বাট মানে কিন্তু আমি thanks to my industry also যে আমরা ভালো ছবি বানাই, ভালো লোক আছে, ভালো কাজ হবে, কেউ আটকাতে পারবে না। And that's my motto. Aador, the house of love, everybody is welcome, big and small. Pakrashi is here. I don't know if the directors and the producers think যে পাকরাশি আবার আসবে, তাহলে নিশ্চয়ই আসবে, আপনারা চাইলে আবার আসবে। সো কিপিং ফিঙ্গার্স ক্রসড যে পাকরাশি যদি আসে, তুমি যে প্রশ্নটা করলে সেটার উত্তরটাই এটাই যে যদি হয় তাহলে nothing like it, but otherwise I am happy.
প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো আমরা অমিতাভদাকে যতবার যেভাবে দেখেছি না এতদিন, আজ অবধি, একটু আগের মুহূর্ত অবধি, অন্তত আমি তো বটেই,
Hmm hmm হুম
এইভাবে দেখিনি, আমার মনে হয় কেউ দেখেনি, ঠিক আছে? মানে কোথাও গিয়ে একটা ইনভেস্টিগেটিভ অফিসার, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত পাগলামি ছিল, ঠিক আছে?
হুম হুম হুম
তো এইরকম একটা চরিত্র, মানে তুমি, তোমার তো এর আগে প্রচুর এক্সপিরিয়েন্স আছে নানা রকম, আপ টু বলিউড অব্দি, ইভেন তুমি সাউথ ইন্ডিয়াতেও প্রচুর কাজ করেছো। তো এই চরিত্রটা করার পরে তোমার এখন অনুভূতি, এবার তো তুমি ভিজুয়ালি তুমি পুরো ব্যাপারটা দেখলে, আমরা সবাই মিলে দেখলাম, কি ফিলিংস?
হুম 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 প্রথমে thank you বলবো অংশুমান চ্যাটার্জি আমার ভাইকে, তারপর আমার ডিরেক্টর অংশুমান চক্রবর্তী, দুটো অংশুমান, এদের দুজন ছাড়া এই ছবিটা পসিবল হতো না আমার জন্য। আমার ছবিটা করতে গিয়ে মানে এটা আমার বলবো না, এটা আমাদের প্রোডাকশন, ভাইয়ের প্রোডাকশন প্লাস আমার ডিরেক্টর এখন আমার ভাই হয়ে গেছে অংশুমান। মানে I I I মানে I respect him, he is a very very brilliant director, and I I'm really sorry that uh, we had lots of issues regarding making the film, but I am I am ready to apologize to him to making, and I believed in him. He also knows that I believed in him, but though we had uh, situations which were out of control, but with all the turbulence which had gone through in making the film, আমরা এই ছবিটা শেষ করেছি। আজকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে। I am very happy that I could do it just because of my entire crew.
Um, there are so many people I can't name. Uh, Manish is there, who was play, playing Shohai for me. He's a brilliant performer. খুব দারুণ কাজ করেছে আমার সঙ্গে, আমার খুব ভালো লেগেছে। মানে আমি অনেক দিন ধরে কাজ করছি, তো তুমি যেসব বললে আমিও সত্যি মুভড হয়ে গেছি যে আমি এটা আমি। হ্যাঁ, thank you to Anshuman da for directing it so well and making me do it. I always feel that I'm a director's actor. If somebody wants me to perform, he'll take it out from me, and he did that. ওই thank you Anshuman. And Anshuman Chatterjee, my brother, ওকে সবচেয়ে আগে বলতে হয় কেন ওর হাতের লেখা স্ক্রিপ্ট, আর ও বিশ্বাস করেছে আমাকে, সেই জন্য এই ছবিটা আমাকে করতে দিয়েছে। Thank you ভাই, and I am sorry for all the abuses I have given you. গালাগালি যা দিয়েছি ছবিটা করতে গিয়ে। আমি খুব খুব deeply moved that uh, we could pull off such a project after so much of Gochi which has happened. But anyways, brother, thanks. Thank you to the entire team of Ador and especially our heroine Anindita and the hero Vikram. They have performed tremendously well. They have lots of potential. আরও অনেক ভালো কাজ করবে, করতে পারবে। তো ওভারঅল আদরের জন্য আমার একটাই এই যে আপনারা যদি ভালো করে দেখতে পারেন এই ছবিটা দেখবেন, খুব শিগগিরই একটা বড় ওটিটিতে আসতে চলেছে আদর, The House of Love, directed by Anshuman Chakraborty and produced by Anshuman Chatterjee and Dayan Chatterjee, my sister-in-law. Um, thank you, sister, for making such a beautiful film. Thank you. Thank you very much.